আসসালামু আলাইকুম। আমরা জানি যে রক্তদান একটি মহৎ কাজ এবং বাংলাদেশে প্রতিনিয়ত অনেক মানুষ মৃত্যু ঝুঁকিতে পড়েন শুধুমাত্র অতিরিক্ত রক্তক্ষরণের কারণে, এবং বিশেষ করে যারা হলো অপারেশনের রোগী থাকেন অথবা যারা হলো সিজার অথবা গাইনির ধরনের রোগী থাকেন, তাদের জন্য আসলে রক্তটা খুব বেশি প্রয়োজন হয়। তো রোগীদের যখন রক্ত প্রয়োজন হয় তখন আমরা সাধারণত ডোনার ম্যানেজ করতে বলি। ডোনার ম্যানেজ করা থাকলে আসলে রক্তটা পাওয়া সহজ হয়। তো অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে ডোনার ম্যানেজ করা থাকে, কিন্তু অনেকের ক্ষেত্রে ডোনার ম্যানেজ করা না থাকার কারণে এবং দেখা গেল সরকারি হাসপাতালে যে ব্লাড ব্যাংক বা রক্ত পরিসঞ্চালন বিভাগ, সেখানে আসলে রক্তের পর্যাপ্ত সাপ্লাই না থাকার কারণে অনেক সময় রোগীদেরকে বাইরে থেকে রক্ত কিনে আনতে হয়। তো এই কিনে আনার ক্ষেত্রে হলো কিছু স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে যারা আসলে বিনামূল্যে রক্তটা প্রোভাইড করে থাকে। আবার কেউ কেউ দেখা গেল স্বল্প মূল্যে শুধুমাত্র ক্রস ম্যাচিং বা স্ক্রিনিংয়ের চার্জ যেই চার্জ রয়েছে সেটি রেখে রোগীদেরকে রক্ত প্রোভাইড করে থাকে। তো এটি আসলে একটি মহৎ কাজ এবং যারা করেন তাদের প্রতি আসলে যথেষ্ট সম্মান রেখেই বলছি। বিশেষ করে রিদম অথবা মেডিকেল শিক্ষার্থীদের দ্বারা পরিচালিত মেডিসিন ক্লাব বা সন্ধানী, এগুলো আসলে রোগীদেরকে আসলে খুবই নগণ্য একটা অর্থের বিনিময়ে অথবা অধিকাংশ ক্ষেত্রে আসলে বিনামূল্যে রক্তটা প্রোভাইড করে থাকে। তো এই জায়গাটার বাইরেও মেডিকেল কলেজ হসপিটালগুলোর বাইরে অনেক ব্লাড ব্যাংক দেখা যায়, ছাতার মতো অনেকগুলো ব্লাড ব্যাংক বা রক্ত দেওয়ার জন্য প্রতিষ্ঠান গড়ে উঠেছে। তো এদের ক্ষেত্রে দেখা যায় যে কিছু কিছু অসাধু লোক রয়েছেন যারা আসলে এই প্রতিষ্ঠানগুলোকে তৈরি করেছেন আসলে রোগীদের থেকে অর্থ আত্মসাতের জন্য। এটা আমি কেন বলছি, কেন কারণ দেখেন সরকারি হাসপাতালে ব্লাড ক্রস ম্যাচিংয়ের জন্য বা স্ক্রিনিংয়ের জন্য ছয়শো থেকে এক হাজার টাকার মতো খরচ হয় সরকারিভাবে। এটা যদি বেসরকারি হাসপাতাল হয় তাহলে এটা হয়তো দেড় থেকে দু হাজার টাকার মতো হবে। কিন্তু দেখা গেল যে তারা আসলে রোগী থেকে প্রতি ব্যাগ রক্তের জন্য চার পাঁচ, কারো কারো ক্ষেত্রে ছয় হাজার টাকা পর্যন্ত চার্জ করে থাকে। এটা আসলে ডিপেন্ড করে যে রোগীর রক্তটা আসলে কত বেশি রেয়ার বা কত বেশি মানে অপ্রতুল এবং কারা কত বেশি ডেসপারেট। এমন যদি হয় যে রোগীর লোকেরা আসলে রক্তের গ্রুপটা খুবই রেয়ার হওয়ার কারণে ম্যানেজ করতে খুবই হিমশিম খাচ্ছে, তখন আসলে তারা এই যে রক্তের ব্যাগটা তার দাম বাড়িয়ে দেয়, বাড়িয়ে দিয়ে সেটা হয়তো পাঁচ ছয় হাজার টাকার পর্যন্ত চার্জ করে রাখে। তো এই ধরনের কাজগুলো আসলে যারা করছেন তাদের আসলে মানবিকতা নিয়ে আমার আসলে যথেষ্ট প্রশ্ন রয়েছে। এই জন্য আপনাদেরকে বলবো এদের ক্ষেত্রে এই ধরনের প্রতারক বা যারা দালাল চক্র রয়েছে তাদের বিরুদ্ধে সোচ্চার হন এবং সাবধান থাকুন, যাতে করে আপনি এদের খপ্পরে না পড়েন এবং আপনার রোগীর জন্য যেই প্রয়োজনীয় রক্তের গ্রুপ সেটি ম্যানেজ করে রাখার এবং সেই ডোনার ম্যানেজ করে রাখার চেষ্টা করুন। কারণ আপনি কবে বিপদে পড়বেন এবং কবে সচেতন হবেন তার আসলে কোনো গ্যারান্টি নাই। আরেকটা জিনিস হলো যে রক্তদান, এই যে দালাল চক্র এবং এদের যেই সিন্ডিকেট, এটি ভেঙে দেওয়ার জন্য আসলে একটি কার্যকর উপায় রয়েছে, সেটি হলো বেশি বেশি রক্তদান করা। আপনার চার মাস হয়ে গিয়েছে, আপনি রক্তদান করুন, সেটি আপনি কোনো